আচ্ছা, আমরা এখন আছি বাগনান থানার অন্তর্গত নুনটিয়া গ্রামে। তো এখানে আজকে সকালে অরবিন্দ হাজরার বাড়িতে একটি পূর্ণবয়স্ক বাঘরোল বা মেছো বেড়াল সেটি ঢুকে যায়। এই বাঘরোল কোনো চিতাবাঘও নয় বা বাঘ নয়, এরা আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী বা state animal of West Bengal. এরা মাছ খায়, এছাড়া ইঁদুর সাপ খেয়ে আমাদের এলাকার পরিবেশের ভারসাম্য এরা রক্ষা করে। তো এখান থেকে বিশিষ্ট সমাজসেবী অঙ্কন সরকার আমাদেরকে খবর দেন যে একটি বাঘরোল অরবিন্দ হাজরার বাড়িতে ঢুকে গেছে। তো আমরা এসেছি এবং hawra বন বিভাগের কর্মীরাও এসেছেন। তো বাঘরোলটাকে আমরা উদ্ধার করেছি অরবিন্দ হাজরার বাড়ি থেকে। তো এই বাঘরোলটা যেহেতু সুস্থ, তাই এলাকার লোকের পরামর্শ নিয়ে এবং এখানকার প্রশাসনের পরামর্শ নিয়ে আমরা এই বাঘরোলটিকে আবার এই এলাকায় একটি জঙ্গলে মুক্ত করে দেব, যাতে এর কোনো বাচ্চারা থাকলে তারা বাঁচতে পারে। কারণ অযথা সুস্থ বন্যপ্রাণীকে তুলে নিয়ে গেলে কিন্তু এলাকার পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। আমরা ধন্যবাদ জানাই অরবিন্দ হাজরা এবং এই নুনটিয়া গ্রামের সকলকে যে তারা আমাদের সহযোগিতা করেছেন, এবং hawra বন দপ্তরকে যে তারাও সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছেন, আমাদের রেঞ্জার রাজেশ মুখার্জি বা উত্তমবাবু বিট অফিসার।
সেই আমরা দেখেছিলাম মনে হয়
তো আমরা বাঘরোলটিকে পুনরায় জঙ্গলে ছেড়ে দেব।
সেগুলো কালো।
পূর্ণবয়স্ক বাঘরোল উদ্ধার হলো হাওড়া জেলার বাগনান নুন্টিয়া গ্রাম থেকে। সেই চিত্র তুলে ধরছি বাংলা টিভি একাই একশো চ্যানেলের পর্দায়। জানা গিয়েছে, অরবিন্দ হাজরার মুরগির খামার থেকে বাঘরোলটিকে উদ্ধার করা হয়। বাঘরোলের খবর চাউর হতে চাঞ্চল্য ছড়ায় গোটা গ্রামে। খবর পেয়ে ছুটে আসে বনকর্মীরা এবং সুরক্ষিত অবস্থায় বাঘরোলটিকে উদ্ধার করে পার্শ্ববর্তী এক জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। Bureau report, Bangla T V ekai একশো।
চালু আছে?
হুম।